কষ্ট কষ্ট না করলে কেষ্ট মেলে। দর্শক যারা এই মুহূর্তে এই মেয়েটিকে দেখতে পারতেছেন তারা অবশ্যই একটু ভালো করে দেখেন। এই দেখেন, দেখছেন কত সুন্দর একটা হাসি দেবে মেয়েটা। এই দেন দেখেন না কি সুন্দর একটা হাসি।
না, হাসি নাই ভাই।
কি আছে?
কষ্ট, অনেক কষ্ট,
কিসের কষ্ট? জোরে কথা বলতে আমাদের পর্যন্ত আসে না।
অনেক কষ্ট।
এত কষ্ট কিসের?
কষ্ট নাই ভাই, কষ্ট ছাড়া কি প্রতিবেদনে আসে? ভালো মেয়েরা কখনো প্রতিবেদনে আসে কষ্ট ছাড়া?
তো কি তোমরা কি খারাপ খারাপ মেয়ে তুমি? তাহলে
কষ্ট পড়ে বলেই তো প্রতিবেদনে আসে, সুখে থাকলে কখনো আসতো না প্রতিবেদনে।
সুখে থাকলে প্রতিবেদনে আসতে না, দুঃখের জন্যই আইছো।
না না, তো কি কষ্টের জন্য আসে?
যদি কেউ একজন তোমার সুখের আগুনে ভাসায় দেয়, ভাসতে চাও?
ভালো একটা যদি মনের মানুষ পাই যে আমার দায়িত্ব নিবে, তা আমি তো ওই রকম ওর জন্য তো প্রতিবেদন আছে যে একটা আমার ভালো একটা মানুষ আমার দায়িত্ব লয়।
আচ্ছা, তোমরা এই যে দীর্ঘদিন প্রতিবেদন করতেছে, হ্যাঁ সবাই বলে যে
না ভাই, আমি বেশি দিন করিনি তো, আমি নতুন আইছি, নতুন আইছি ভাই।
কতদিন করো, কতদিন করতেছো? নতুন আইছো, এর আগে করো নাই?
হুম, আমি করিনি না।
একবারও করো নাই?
হুম
ও তাহলেই তো মানে অভিজ্ঞতা ছাড়া তো চলবে না।
হুম হুম, আমি আসি নাই ভাই কোনোদিন।
এখন পর্যন্ত আসো নাই।
হুম, বৃষ্টি।
কি নাম? বৃষ্টি। ভিজাবা?
না ভাই, বৃষ্টির দিন তো গেছে না, জারের দিন আসছে।
গেছে গা? না, অনেক দর্শক ভিজতে চায়, হ্যাঁ তা তুমি কি ভিজেবা তাইলে যদি ভিজতে চায় কেউ?
না ভাই, আমি ভিজাইতেও চাই না, আমি একটা ভালো একটা মনের মানুষ চাই যে আমার দায়িত্ব নেবে, বুঝছেন?
আর
আর কিছু চাই, আর কিছু চাই না।
খায়া আসো নাই আজকে?
হুম,
খায়া আসো নাই আজকে?
খাইয়ে তো আইছি ভাই, ভাত খেয়ে আইছি।
কি খাইছো? ভাত খাইছো? তো দর্শক যারা ভাত খাইছে সে অথচ তার মুখে কোনো জোরে কোনো শব্দ নেই, মানে কথাই বেরোচ্ছে না ভিতরে, কারণটা কি?
হুম, কারণ কি ভাই, আমি এইভাবেই কথা বলি, আস্তেই কথা বলি
কোনভাবে? আস্তে কিছু হলে কি মজা লাগে?
ভাই। ভিডিওর মধ্যে ফালতু কথা না বলে ভালো কথা বলে।
আমি কি ফালতু কথা করছি? এই যে জোরে কথা কবেন তাহলে আমাদের পর্যন্ত সাউন্ড না আসলে তো দর্শকের কাছে পৌঁছাবে না, না পৌঁছালে কি হবে?
হুম,
তাহলে আপনার প্রতিবেদন করাটাই ব্যর্থ হয়ে গেছে।
জোরে কথাই তো বলতেছি, আপনি শোনেন না, শুনেন না, তুলো লাগায় রয়েছেন আপনি, তুলো লাগাইছেন, শুনতে পারেন না?
কি তুলো লাগানো যায়?
হুম, কানের ভিতরে লাগাইছেন।
কেমনে লাগায়?
<chuckles> ভিডিওর মধ্যে কষ্টের মধ্যে আইছি ভাই,
ভিডিওর মধ্যে তো কষ্টের জন্যই আসে মানুষ। আচ্ছা, যদি কেউ যোগাযোগ করতে চায় বৃষ্টির সাথে, হ্যাঁ কেউ আছে?
বুঝি না। হুম, হ্যাঁ নাম্বার আছে।
নাম্বার আছে? বলতে পারবেন নাম্বার?
না আপনি বলেন
আচ্ছা, তো যদি কেউ যোগাযোগ করতে চান বৃষ্টির সাথে তো যোগাযোগ করতে পারবেন। কোন টাইমে কল দিলে হবে?
ভাই, সবসময় ফোন দিলে। হুম হুম, সবসময় মোবাইল খোলা থাকে।
সব সময়। প্রিয় দর্শক, বরাবর তো বলে আসে আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো আমরা তুলে ধরি। বৃষ্টির বাসায় কে কে আছে?
মা আছে, বাবা আছে, সৎ মা আছে।
সৎ মা?
হুম।
তোমাদের সবারই সৎ মা থাকে?
না ভাই আমারই, আমি তো জানি না, আমার আছে আমি জানি।
বিয়ে কয়বার হয়েছে?
বিয়েও হয় নাই।
তো প্রতিবেদন করতে চাচ্ছ কেন মূলত?
প্রতিবেদনে করতে চাচ্ছি যে যদি ভালো মানুষ পায় বিয়ে শাদী বসবো, এর জন্য।
আচ্ছা, তো দর্শক তার সাথে যোগাযোগ করার জন্য আমি একটি নাম্বার বলে দিচ্ছি। তবে এই নাম্বারটির মাধ্যমে যদি অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায়ভার নেবে না। তার মোবাইল নাম্বারটি হলো 01880637265, 01880637265। এই যে নাম্বারটা দিলে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
বলার আছে যে আমারটা ফোন দিয়ে ভালো কথা বললেন, আমি একটা ভালো মেয়ে, খারাপ কথা বললেন না। প্রতিবেদনে আইসি বলে আমরা খারাপ মেয়ে না।
তো দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।